Shyama हृदय कमल सो प्रगटो, श्यामा हृदय कमल सो प्रगटो, श्याम हृदय को भाए वृंदावन प्यारो वृंदावन, वृंदावन मेरो वृंदावन, ओ वृंदावन प्यारो वृंदावन।
রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো। তো আজ সকালবেলা গোপুসোনাকে নিয়ে গেছিলাম আমাদের পাশেরই মাঠে, কারণ সেখানে এসেছিলো ইস্কন মন্দির থেকে প্রভুজিরা, তারা আমাদের গোপুসোনাকে সুন্দর করে আরতি করেছে, তার জন্য নিয়ে গেছিলাম। তো চলো গোপুসোনার আরতি দেখতে থাকো, সমস্ত সারাদিনের কি করছে গোপুসোনা সেগুলো দেখতে থাকো। আর আজকে তোমাদের আমি জানিয়ে দেবো মানে পবিত্র মোহিনী একাদশী সম্পর্কে কিছু কথা। তো চলো পবিত্র মোহিনী একাদশী কবে সেটা আগে বলে দিই। জ্যৈষ্ঠ মাসের 5 তারিখ, বাংলা 5 তারিখ, আর ইংরাজি হচ্ছে 19শে মে হবে মোহিনী একাদশী, সেটা হচ্ছে রবিবার। পারণের সময়টা হচ্ছে পরের দিন 9টা বেজে 20 মিনিটে। তাহলে ঠিক বুঝতে পেরেছো? তাহলে মোহিনী একাদশীটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের বাংলা 5 তারিখে, আর ইংরাজি হচ্ছে 19শে মে রবিবার মোহিনী একাদশী। আর পালনের সময়টা আবারও বলে দিচ্ছি, সকাল 9টা বেজে 20 মিনিটে। তো মোহিনী একাদশী সম্পর্কে কিছু কথা তোমাদের বলে দিই। কূর্ম পুরাণে মোহিনী একাদশী সম্পর্কে বলা রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি আমাকে বলুন। এই ব্রত পালনে কি ফল লাভ হয় সেটা আমাকে বলুন। তো প্রথমেই বলি, তোমরা ভাবছো যে এখন তো জ্যৈষ্ঠ মাস, তো বৈশাখ মাস কেন বলা হচ্ছে? কারণ তিথি বিশেষে মাসের আগে ও পিছে হয়ে থাকে, তাই জ্যৈষ্ঠ মাসে এই মানে একাদশীটা হচ্ছে, বাট এটা কিন্তু বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী। তো পুরাণে, কূর্ম পুরাণে কথিত আছে, শ্রীরামচন্দ্র বশিষ্ঠ মুনির কাছে বলেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহ যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমাকে উত্তম একটি ব্রতের কথা বলুন যাতে সর্বপাপ ক্ষয় আর সর্বদুঃখ বিনাশ হয়, সেই রকম একটা ব্রত আমাকে বলুন। মুনিবর তখন এই মোহিনী একাদশী ব্রতের কথা বলেছিলেন। এই ব্রতের প্রভাবে মানুষ সকল পাপক্ষয় ও দুঃখ বিনাশ করতে পারে। তাই মানুষের উচিত সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ এই ব্রত পালন করা। তো এই ব্রত একাগ্র চিত্তে যে ব্যক্তি শ্রবণ করে তারও কিন্তু সর্বপাপ ও সর্বদুঃখ ক্ষয় হয়ে থাকে। তো পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি খুব ধার্মিক মানুষ ছিলেন। তিনি ঘর, বাড়ি, জলাশয়, নলকূপ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ। তিনি অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ ছিলেন। সুমনা, ধৃতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। তার পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সব সময় পাপ কাজে লিপ্ত থাকত। তিনি পরস্ত্রী সঙ্গ, দুশ্চরিত্র, পাশা খেলা, মদ পান করা ইত্যাদি করত। ব্রাহ্মণ সেবা ও পিতামাতাকে সেবায় তার একেবারেই মতি ছিল না। একদিন পিতা ধনপাল দেখেন যে তার সেই পুত্র এক বেশ্যার গলা ধরে রাস্তার মানে চৌমাথার রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তার এই নির্লজ্জ পুত্রকে রাস্তায় দেখে অত্যন্ত দুঃখিত হলো এবং তাকে গৃহ থেকে বের করে দিলেন। সমস্ত আত্মীয় স্বজন পরিত্যাগ করলেন তাকে। তারপর সে কি করলো, তার যত অলংকার ছিল সেইগুলো বিক্রি করে জীবনযাপন করতে লাগলো। কিছুদিন পর সেই বেশ্যাও তাকে পরিত্যাগ করে চলে গেলেন। তখন তার কাছে আর কিন্তু কিছুই ছিল না। তখন ক্ষুধায় তৃষ্ণায় সে কি করে, সে চুরি করতে লাগলো এবং চুরি করার পরে রাজার কাছে অনেকবার বন্দি হলো, মানে তাকে আবার বন্দি দশা থেকে ছেড়েও দিল। কিন্তু কিছুদিন পর একবার যখন বন্দি হলো তখন তাকে আর ছেড়ে দেওয়া হলো না। তাকে মানে অনেক কষাঘাত করা হলো। কষাঘাত করার পর তাকে জঙ্গলে ছেড়ে দেওয়া হলো। তখন পশু পাখি মেরে তার মাংস ভক্ষণ করতে লাগলো। এইভাবে জীবনযাপন করতে লাগলো। খারাপ কর্ম করে কেউ কিন্তু কখনো সুখী হতে পারে না। এইভাবে তার জীবন চলতে লাগলো। কিছুদিন পর এক মুনি ঋষির আশ্রমে গিয়ে দাঁড়ালো। তখন সেই মুনিবর নদী থেকে স্নান করে আসছিল আর মুনির বস্ত্রের জল তার গায়ে এক বিন্দু পড়ল। তখন তার চৈতন্য ফিরে এলো। সে প্রচণ্ড কাঁদতে লাগলো। সে মুনিকে জিজ্ঞাসা করলো তার পাপ থেকে কিভাবে উদ্ধার পাবে। তখন মুনিরা তাকে বলে দেয় যে তুমি মোহিনী একাদশী নামে যে একাদশী আছে তা পালন করো। তখন সে নিষ্ঠা করে একাদশী পালন করতে লাগলো এবং সে একাদশীর ফলে সে বৈকুণ্ঠ লাভ করলো। এই কূর্মপুরাণে লেখা আছে যারা একাদশীর দিন গঙ্গা স্নান করে তাদের তো মানে বৈকুণ্ঠ লাভ হয়, নচেত যদি গঙ্গা জল দিয়ে স্নানের জলে গঙ্গা জল দিয়ে স্নান করো তাতেও তোমাদের বৈকুণ্ঠ লাভ হবে।
রাধে রাধে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে এইভাবে ভিডিও দেখতে থাকো, আর তোমরা কি ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাও।